দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বিপিএল এর কাজ কিন্তু চলতেছে। এই যে 23 তারিখ আসতেছে না, এই 23 তারিখেই কিন্তু আপনার বিপিএল এর উদ্বোধনী কাজটা, মানে উদ্বোধনটা হবে বিপিএল, বাংলাদেশ প্রিমিয়ার লিগ। বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের ফ্র্যাঞ্চাইজি লিগ চালু আছে, ইন্ডিয়ায় আইপিএল, অস্ট্রেলিয়ায় বিগ ব্যাশ। তো আমাদের দেশেও কিন্তু আমাদের সাধ্য অনুযায়ী বিপিএল চেষ্টা করে যে একটা ভালো টুর্নামেন্ট অ্যারেঞ্জ করার। কিভাবে একটা ভালো টুর্নামেন্ট অ্যারেঞ্জ করা যায় সেটা কিন্তু আমাদের বিপিএল অলওয়েজই চেষ্টা করে। তো এবারও কিন্তু আসলে তার ব্যতিক্রম হচ্ছে না। আমি এখন স্টেডিয়ামের মাঝখানে দাঁড়ায় আছি, যে স্টেডিয়ামে কাজ চলতেছে, পুরোদমে কাজ চলতেছে, দিন আর রাত নাই। স্টেজ তৈরির কাজ চলতেছে, মাঠের কাজ চলতেছে। তো সব কিছু মিলাই আসলে বিপিএল এর এবারের যারা আছেন ডক্টর ইউনূস, তারপরে আপনার আমাদের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, এরা অনেক চেষ্টা করতেছেন একটা ভালো বিপিএল অ্যারেঞ্জমেন্ট করার। কারণ দেখেন, আমাদের দেশের পরিস্থিতি কিন্তু দেশের মধ্যে ক্রিকেটটা অনুষ্ঠিত হয় নাই, নারী টি-20 ওয়ার্ল্ড কাপ গেছে, সেটা আমরা আয়োজন করতে পারি নাই। তো that's why BPL arrange করাটা আমাদের এবারের জন্য একটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়াইছে। That's why আসলে এই জিনিসটা বলা। তো দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার পেছনে হয়তো বা কাজ চলতেছে, আপনারা দেখতে পারবেন। ওই যে আমার পেছনে স্টেজ তৈরির কাজ চলতেছে, সবাই কাজ করতেছে, খুব পুরাদমে, খুব মনোযোগ সহকারে কাজ চলতেছে। তো আমার কাছে মনে হয় যেন প্রতিশ্রুতি অনুযায়ী এইবারের বিপিএল অনেক ভালো একটা টুর্নামেন্ট হতে যাচ্ছে। আমার কাছে মনে হয় যেন ইতিহাস সেরা বিপিএল এর টুর্নামেন্ট এবার হতে যাচ্ছে। Because ওই যে ইয়াংস্টাররা আসছেন পরিচালক হিসাবে, তো সেই হিসাবে একটা ভালো টুর্নামেন্ট আমরা অবশ্যই অবশ্যই আশা করতে পারি। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কাজটা কিভাবে হচ্ছে, মানুষের দিন রাত এক করে ফেলতেছে একটা ভালো টুর্নামেন্ট আয়োজন করার জন্য। হোপফুলি এবারের বিপিএল থেকে আমরা অনেকগুলা প্লেয়ার পাবো, অনেকগুলা বা ভালো ভালো প্লেয়ার পাবো, যারা আর কি অদূর ভবিষ্যতে আমাদের বাংলাদেশকে অনেক ভালো ভালো কিছু উপহার দিতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।